পাখি ঠান্ডা লেগেছে কিভাবে বুঝবেন, ঠান্ডা লাগার লক্ষণ কি কি এবং পাখি সবুজ পায়খানা করে কোন মেডিসিন দিবেন, ইনশাল্লাহ আমরা এই নিয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। আমি সৌদি আরব থেকে, আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন একটা কমেন্ট করে যাবেন। তো দেখেন, আসলে শীতকাল আসলে পাখির একটু ঠান্ডা লেগে থাকে এবং সবুজ পায়খানা করে থাকে। যদি আপনি সুন্দর একটা পরিবেশে রাখেন তাহলে এই জিনিসটা আর হবে না। আমি আশা করি আপনারা আজকে ভিডিওটা দেখে একটু চেষ্টা করবেন। যারা বারান্দার মধ্যে পাখি রাখেন, আমি বলবো এই শীতের মধ্যে পাখির গায়ে যেন সরাসরি বাতাস না লাগে, আপনি ওইরকম একটা সিস্টেম করবেন, যেমন পর্দা দিয়ে দিবেন অথবা কাগজ দিয়ে দিবেন। পাখির গায়ে যদি সরাসরি বাতাস না লাগে তাহলে পাখি অসুস্থ হয় না। শীত কিন্তু পড়বে, ঠান্ডা প্রচুর পড়বে, কিন্তু ওইটা সমস্যা নাই, কিন্তু পাখির গায়ে যদি সরাসরি বাতাস লাগে তাহলে পাখি অসুস্থ হয়ে যায়, পাখির ঠান্ডা লেগে যায়। পাখির ঠান্ডা লাগবে কিভাবে বুঝবেন? দেখেন পাখি হাসি দিবে এবং পাখির নাক দিয়ে একটু একটু পানি পড়বে এবং পাখি জিম ধরে বসে থাকবে। অনেক সময় দেখবেন পাখি খাঁচার বাইরে এসে গাও ফুলিয়ে বসে থাকবে। আবার অনেক সময় দেখবেন পাখি লেজের মধ্যে মাথা গেঁথে বসে থাকবে। যদি এরকম দেখেন তাহলে বুঝবেন পাখির ঠান্ডা লেগে গেছে। আবার দেখবেন পাখি খানাও অনেক কম খাবে। তো আর যদি দেখেন যে সবুজ পায়খানা করে তাও বুঝবেন যে পাখির ঠান্ডা লেগে গেছে। তো দেখেন যদি ঠান্ডা লাগে আপনারা চাইলে ঘরোয়া উপায়েও আপনি ট্রিটমেন্ট করতে পারেন এবং মেডিসিনের দ্বারাও ট্রিটমেন্ট করতে পারেন। দেখেন যদি আপনার আশেপাশে হাঁস মুরগির দোকান থাকে, এই মেডিসিন নিতে পারেন, ডক্সি এবেট। এটা এক লিটার পানিতে আপনি এক গ্রাম দিবেন, ঠিক আছে? এক লিটার পানিতে আপনি এক গ্রাম দিবেন। তাহলে আপনি কি করবেন, চার থেকে পাঁচ ঘন্টা ও সর্বোচ্চ ছয় ঘন্টা এই মেডিসিন রাখবেন খাঁচার মধ্যে, তারপরে পানি ফালাই দিবেন, ঠিক আছে? তা আপনি এক লিটার পানিতে আপনি এক গ্রাম দিবেন, ঠিক আছে? তো এটা তিন দিন অথবা পাঁচ দিন দিবেন, ইনশাল্লাহ আশা করি আপনার পাখি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আসলে ভালো করার মালিক আল্লাহ, আমরা একটু চেষ্টা করে যাব। তো দেখেন অনেকের পাখি এরকম হয়, আমি বলবো সরাসরি যদি বাতাস না লাগে তাহলে কোনো সমস্যা হবে না। আর আর যদি আপনার পাখির রুমের টেম্পারেচার কন্ট্রোল করতে পারেন তাহলে আমার মতো এইভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। আর টেম্পারেচারটা হচ্ছে আপনি পঁচিশ থেকে তিরিশের মধ্যে টেম্পারেচার রাখবেন, দেখবেন আপনার পাখি সবসময় সুস্থ থাকবে। তা আমি আবারও বলি, যারা মেডিসিন ইউজ করেন তাহলে আপনি ডক্সিবেট ইউজ করবেন, এক লিটার পানিতে এক গ্রাম দিবেন, ঠিক আছে? তিন থেকে পাঁচ দিন ইউজ করবেন, ইনশাল্লাহ আপনার পাখি সুস্থ হয়ে যাবে। আর যারা বিদেশের বাড়িতে পাখি পালেন যেন আমার মতো, তাহলে আপনারা এই আরব দেশ থেকে এই, এই মেডিসিনটা নেবেন। এটা একটা বাই অসাধারণ মেডিসিন, এটা একটা ড্রপ। আমরা যে পানির ফিল্টারের মধ্যে পানি দিই ওইটার মধ্যে শুধু দুই ফোঁটা দিবেন, এভাবে তিন দিন অথবা পাঁচ দিন দিবেন, ইনশাল্লাহ আপনার পাখি সবুজ পায়খানা এবং আপনার যে ঠান্ডা লাগে, হাসি কাশি এগুলো সব ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এটা খুবই একটা উপকারী ঔষধ। এটা মাত্র বিশ রিয়াল নেয়, তা প্রায় বাংলাদেশে ছয়শো সাড়ে ছয়শো টাকার মতো। তো আপনারা চাইলে এইভাবে ইউজ করতে পারেন। আর যাদের যে এক জোড়া দুই জোড়া পাখি আমরা গ্রাম সাইডে পাখি পালি, তো আমরা এই মেডিসিন আশেপাশে নেই, তাহলে আপনি কি করবেন? তা আমি বলি ভাই, আপনি পাখি যেখানে রাখেন সর্বপ্রথমে আপনার পাখির গায়ে যেন সরাসরি বাতাসটা লাগে ওই ব্যবস্থাটা করবেন। আর আপনারা গ্রামের মধ্যে যারা আমরা আছি তারা আমরা চাইলে ঘরোয়া পদ্ধতিতে পাখির কিছু ট্রিটমেন্ট করতে পারি। ধরেন আপনার পাখির ঠান্ডার একটু লক্ষণ বুঝতেছেন, তখন আপনি চাইলে মধু দিয়ে দিতে পারেন দুই তিন ফোঁটা পাখির ডিব্বার মধ্যে, তাহলে দেখবেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। যদি আমার এই ভিডিওটি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর নতুনদের জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। আসলে আপনারা পাখি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন এবং পাখির বয়স এবং কি পাখি উল্লেখ করে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো দেখেন ঘরোয়া পদ্ধতিতে কিছু ট্রিটমেন্ট আছে, এগুলো বলে যে যারা এক জোড়া দুই জোড়া পাখি আছেন তারা এভাবে ট্রিটমেন্ট করতে পারেন। দেখেন আমরা আশেপাশে তুলসী পাতা, পুদিনা পাতা এবং আদা আমাদের মানে আশেপাশে পাওয়া যায়। তো চাইলে আপনারা এগুলা কিছু নিবেন, নিয়ে গরম পানি মানে পানি গরম করে তারপরে আপনি কি করবেন, এই পানিটা দিতে পারেন, ঠিক আছে। তো যদি পানিটা খায় অনেকটা দেখবেন আপনার পাখি ঠান্ডা থেকে বেঁচে যাবে। আর যদি আমা যারা আমরা বেশি পাখি পালি তো আমরা কিন্তু অ্যাপেল সিডার বেগানা, যেটাকে আমরা এসিবি বলি, তো ওইটা তো আমাদের আছে। যেমন আমি এটা ইউজ করি, ঠিক আছে। আমি এখানে তুলসী পাতা, পুদিনা পাতা, পুদিনা পাতা পাওয়া যায় কিন্তু তুলসী পাতা বা এগুলো আমি কোথায় পাবো, তা আমার পাখিও বেশি, তা আমি অ্যাপেল সিডার বেগানা আমি নিয়ে নিছি, ফ্রিজও রেখে দিছি। তো এখন আমি ইচ্ছা কী করি, সপ্তাহে একবার অ্যাপেল সিডার বেগানার এসিবি একবার দেই, অথবা মাসের মধ্যে আপনি তিন দিন একাদশে কোর্স করাবেন, ঠিক আছে। এক লিটার পানিতে দশ এম এল দিবেন ভাই, ওইটা এসিবি, এটা নিয়ে অলরেডি ভিডিও আছে আমার চ্যানেলে, ওইটা আপনি দেখতে পারেন। এসিবিটা দিলে আপনার পাখির ঠান্ডা লাগবে না, পাখির জায়গা পরিবর্তন করলে মানে অ্যাডজাস্ট হয়ে যাব। আপনার পাখির যদি ছোটোখাটো ভিতরে অসুখ থাকে তাহলে এই অ্যাপেল সিডার বেগানা এটা খুবই ভালো উপকার আসে, ঠিক আছে। তারপর পাখির যদি পেটে চর্বি জমে তাও ভালো করে ফেলবে। তা আমি বলবো আপনার শখের পাখির এসিবিটা ইউজ করতে পারেন। আপনার পাখির দোকানে অথবা বড় বড় হোলসেল দোকানে আপনি পেয়ে যাবেন অ্যাপেল সিডার বেগানা, এটা ইউজ করেন, দেখবেন আপনার পাখি অসুখ বিসুখ সহজে হবে না। তা আমি বলবো পাশি পাখি অসুখ বিসুখ হওয়ার আগে আপনি এই ট্রিটমেন্ট করেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তার অ্যাপেল সিডার বেগানা এসিবি এটা বাচ্চা থাকা অবস্থা দেওয়া যায়, কোনো সমস্যা নেই। এক লিটার পানিতে আপনি দশ এম এল দিবেন, দেখবেন আপনার পাখি সুস্থ থাকবে। আমি আবারও বলি ভাই, এক লিটার পানি দশ এম এল দিবেন, যেই কোনো মেডিসিন ভাই পাঁচ থেকে ছয় ঘন্টা রাখবেন, তারপরে ফালাই দিবেন, ঠিক আছে। তার পাখি থেকে ভালো রেজাল্ট পাওয়ার ভাই মূল ঔষধ হইছে আপনার ভালো খাবার, তাছাড়া কোনো বিকল্প না। আপনি যতই মেডিসিন ব্রিডিং কোর্স করান, এই কোর্স করান, কোনো লাভ নাই। ভালো খাবার দেন, ভালো ব্রিডিং রেজাল্ট পাইবেন। আমি আবারও বলি, আমার চ্যানেলটি সবার কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাল্লাহ পাখি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। জাজাক।